ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিল। যেহেতু সে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিল 2001 থেকে 2006 এর মধ্যে, আমার মনে হয় বছর দুয়েক Adilur Rahman Khan deputy attorney general ছিলেন। এই কারণে সুলতানা কামাল চক্রবর্তী বলতে চাইতেন যে আদিলুর রহমান খানের কথা হচ্ছে প্রোপাগান্ডা, বাংলাদেশে কোনো হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে না। অথচ সুলতানা কামাল চক্রবর্তী নিজেকে মানবাধিকার কর্মী দাবি করেন। তো আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে দেখালাম যে এই যে গ্রুপটা, যারা বেসিক্যালি আওয়ামী লীগের এবং কট্টর ভারতপন্থী এবং ভয়ানকভাবে ইসলাম বিদ্বেষী, তারা কিন্তু তাদের কর্মকাণ্ড অব্যাহত রাখবে এবং তারা চেষ্টা করবে আওয়ামী লীগকে পুনর্বাসন, এবং আওয়ামী লীগ পুনর্বাসনের সঙ্গে সঙ্গে তারা কিন্তু ভারতীয় যে হেজিমনি সেটাকে আবার বাংলাদেশে প্রবেশ করাতে চাইবে। তো সেটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, জনগণকে সতর্ক থাকতে হবে এবং এদেরকে চিহ্নিত করতে হবে। আমরা তো এবার হত্যাকারীদের চিহ্নিত করলাম, কিন্তু হত্যাকারীদের যারা সমর্থক ছিল 15 বছর ধরে, যারা এই ফ্যাসিবাদকে গড়ে উঠতে সহায়তা করেছে, সিভিল সোসাইটি বলেন, মিডিয়া বলেন, জুডিশিয়ারি বলেন, কি বলে ব্যুরোক্রেসি বলেন, তাদের সবাইকে চিহ্নিত করতে হবে যে কারা 15 বছর ধরে এমন একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদ তৈরি হতে দিয়েছে বাংলাদেশে তাদের সমর্থনের কারণে, এবং তারা এই গণহত্যাকেও সমর্থন করেছে। আপনার মনে আছে যখন গণহত্যা চলছে, মানে জুলাই মাসে যখন শুরু হয়েছে গণহত্যা এবং অব্যাহতভাবে চলছে, তখনও কিন্তু এই গোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করেছে। কাজে এদেরকেও আপনার চিহ্নিত করা দরকার, সামাজিকভাবে এদের এক ধরনের সাজা হওয়া দরকার সামাজিকভাবে।
এবং মাহমুদ ভাই, 32 নম্বর ভাঙার পরে যে বিবৃতি বা যে কান্নাকাটি, মানবাধিকার রিপোর্টের পরে, জাতিসংঘের এই রিপোর্টের পরে কিন্তু আমরা কোনো সুশীলকে ওইভাবে দেখছি না এটাকে সমর্থন করে বা আওয়ামী লীগের প্রতি নিন্দা জানিয়ে বা মানবাধিকারের ব্যাপারে সোচ্চার হয়ে কোনো কথা বলতে আমি এখনো দেখিনি। আপনি দেখেছেন কিনা আমি জানি।
না, এখন পর্যন্ত তাদের কোনো সাড়া শব্দ নাই। এবং যারা 32 নম্বর ভাঙা নিয়ে এত কান্নাকাটি করলো, আমরা যদি একটু অতীতে ফিরে যাই, যখন বেগম খালেদা জিয়ার বাড়ি, যেটা জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়ার বাড়ি ছিল ক্যান্টনমেন্টে, সেই বাড়ি যখন ভেঙে গুড়িয়ে দেওয়া হলো এবং সেই বাড়িতে গুড়িয়ে দিল, এবং এটা একটা লিগ্যাল বাড়ি ছিল খালেদা জিয়ার, তখন এই শ্রেণীকে কিন্তু আমরা একটা শব্দ উচ্চারণ করতে দেখি নাই।
জি,
এবং আপনার আরেকটা মনে আছে কিনা যে পার্লামেন্টে, তথাকথিত পার্লামেন্ট, যেটা একটা ভুয়া পার্লামেন্ট ছিল 15 বছর ধরে, সেই পার্লামেন্টে আওয়ামী লীগের নেতারা অবিরত হুমকি দিত যে জিয়াউর রহমানের মাজারও গুড়িয়ে দেবে। আপনার কি মনে আছে যে জিয়াউর রহমানের মাজার এখান থেকে লাশ উঠিয়ে নিয়ে তারা ইয়েতে নিয়ে যাবে, বগুড়ায় নিয়ে যাবে? এই হুমকি কিন্তু প্রতিনিয়ত দেওয়া হতো। তখনও এদের মুখে আমরা কখনো প্রতিবাদ শুনি নাই। কাজেই এদের এই প্রতিবাদটা আসলে আর কিছু না, এই প্রতিবাদটা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, কারণ এরা আওয়ামী লীগের একটা অংশ। এই সুশীল শ্রেণী, এই সাংবাদিক শ্রেণী, এবং এরা আওয়ামী লীগকে সমর্থন করে এসছে এবং এরা বেসিক্যালি দুর্নীতিবাজ। এরা যে শুধু মানে ফ্যাসিবাদের সমর্থক তাই না, এরা কিন্তু করাপ্ট সব, এই সাংবাদিকরাও সব করাপ্ট, এটা আমাদের মনে রাখতে হবে।
ইতিমধ্যে যেসব তথ্য আসছে ওই প্রসঙ্গে আমরা যাবো মাহমুদ ভাই।
জি
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু বলতে চাই, ধরেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত ধরেন মৃতের সংখ্যা নিয়েও কিন্তু ধরেন আমরা চূড়ান্ত কোনো ফিগার পাই নাই। জাতিসংঘ বলছে 1400 জন, একদম ডেফিনেটলি তারা 1400 জনকে হত্যার কথা বলছে, তার মধ্যে 13% হচ্ছে শিশু, শিশু মানে যাদের বয়স 18 বছরের নিচে।
জি,
তো পাশাপাশি রিপোর্টে আরেকটা বিষয় এসেছে যে আমাদের রাজনৈতিক দল জামাত ইসলামী এবং ছাত্র শিবির তাদেরকে রেসপন্ড করে নাই প্রপারলি, আর্মি থেকেও রেসপন্ড করা হয়নি, আর্মি বা ডিজিএফআই থেকেও এই অনুসন্ধানে প্রপারলি রেসপন্ড করা হয়নি। এই বিষয়টা কি, কেন, কিভাবে, কি মনে করেন আপনি? এটা কি ভয়ে, কি অনুরাগে, কি কারণ?
আমি জানি না, আর্মির দিক থেকে এক ধরনের হয়তো তাদের অপরাধ বোধ কাজ করেছে সেনাবাহিনী, কারণ এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে সেনাবাহিনী থেকেও গুলি করা হয়েছে, এই রিপোর্টের মধ্যে আছে কিন্তু, তার মানে সেনাবাহিনীও দায় মুক্তি পাচ্ছে না। এবং এখন সেনাবাহিনীর যারা কমান্ডার বা আর্মি চিফ জেনারেল ওয়াকার, তাদের দায়িত্ব হচ্ছে এখন যে কারা গুলি চালিয়েছে তাদেরকে চিহ্নিত করা। যেমন আমার কাছে একটা খবর আছে যে যখন জুনিয়র অফিসাররা বাধ্য করলো সিনিয়রদের এই ঘোষণা দিতে যে ছাত্রদের উপরে আর গুলি চালানো হবে না, এটা সম্ভবত 2 কিংবা 3 তারিখে, আগস্টের 2 বা 3 তারিখে জুনিয়র অফিসাররা বাধ্য করলো। এখানেও কিন্তু সিনিয়রদের কোনো ক্রেডিট নাই, জুনিয়ররা বললো আমরা আর গুলি চালাতে পারবো না আমাদের ভাই বোনের উপরে, আমাদের সন্তানের উপরে। কিন্তু তারপরেও কোন কোন কমান্ডাররা এই ডাইরেকশন যেটা ছিল আর্মি চিফের যে আর গুলি চলবে না, এটাকে প্রত্যাখ্যান করে তারা গুলি চালিয়েছে। এবং তার মধ্যে একজন ব্রিগেডিয়ারও ছিল যার টেলিভিশনে যার সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল ওই সময়, এবং তিনি খুব অহমিকার সাথে বলেছেন যে আমরা সব ঠান্ডা করে দিচ্ছি, আমরা এই আন্দোলন আমরা থামিয়ে দেব। তো যারা 3 তারিখের সেই ঘোষণার পরেও, সেনা প্রধানের ঘোষণার পরেও যে আর গুলি চালানো হবে না সাধারণ জনগণের উপরে বা বিক্ষোভকারীদের উপরে বা ছাত্র জনতার উপরে যারা গুলি চালিয়েছে, তাদেরকে তো এখন আইনের আওতায় আনতে হবে। হয় সেনাবাহিনী নিজে কোর্ট মার্শাল করবে, অথবা তারা পুলিশের হাতে তুলে দেবে এদের বিচারের জন্য। তো আপনি যে প্রশ্নটা করলেন যে সেনাবাহিনী কেন নীরব থেকেছে, তাদের মধ্যে একটা অপরাধ বোধ ছিল এবং এই অপরাধ বোধ তারা ঢাকতে চেয়েছে। কারণ এই সেনাবাহিনী তো আয়নাঘর তৈরি করেছিল, আমাদের ভুললে চলবে না তো, এই সেনাবাহিনী আয়নাঘরের স্রষ্টা ছিল। আর জামাতের প্রশ্ন বিভ্রান্তিকর, জামাত কেন রেসপন্ড করলো না? এটা জামাতের কিছু কিছু রাজনীতি কনফিউজিং এবং ভুল বার্তা দিচ্ছে। যেমন ধরুন জামাতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে লন্ডনে গিয়ে একটা সভায় বোধহয় বলেছিলেন যে আমাদের সবসময় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এটা বলা উচিত না, প্রতিদিন ফ্যাসিস্ট বলা উচিত না, মানে সমাজে একটা তাতে এক ধরনের ঘৃণা তৈরি হবে, মানে উনি খুব ভালো ভালো কথা বলার চেষ্টা করছিলেন। তো এই সমস্ত কথার মাধ্যমে আসলে জামাতের আমির কি আওয়ামী লীগের ভোট পেতে চাচ্ছেন আমি জানি না, এটা কি কারণে তিনি এটা করেছেন, কিংবা তিনি কি ভারতকে খুশি করতে চাচ্ছেন। দুটোই কিন্তু ডেঞ্জারাস আমি আপনাকে বলি, কারণ আমি তো বাংলাদেশে ধরেন 6 বছর পরে দেশে ফিরে আজকে প্রায় কত 4 মাস আমি তো বাংলাদেশে। বাংলাদেশের জনগণ এখন প্রচন্ড ভাবে দেশপ্রেমিক, আপনাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিশেষত ইয়াং জেনারেশন, তাদের দেশপ্রেম অতুলনীয়। কনক, আপনি খুশি হয়ে যাবেন বাংলাদেশে আসলে, আপনার মন ভরে যাবে। আমার মন ভরে গেছে এই ইয়াং জেনারেশনকে দেখে, এরাই স্বাধীনতা রক্ষা করতে পারবে। এরকম একটা মানসিকতার মধ্যে যখন ইয়াং জেনারেশন এই অবস্থার মধ্যে জামাত কিংবা বিএনপি তারা যদি আওয়ামী লীগ প্রশ্নে কিংবা ভারত প্রশ্নে কোন নমনীয়তা দেখাতে যায়, তাহলে আমার ধারণা ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করবে, আমার ধারণা। কাজেই তাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তরুণ সমাজ বাংলাদেশের কি চাচ্ছে এটা তাদের বোঝা উচিত। কাজেই জামাত আজকে বোধহয় ক্ল্যারিফাই করার চেষ্টা করেছে, তারা একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে জাতিসংঘ যে বলেছে এটা ঠিক না, কিন্তু এখন এটা বলে লাভ নাই, এটা বললেও জনগণ এটা আর অ্যাকসেপ্ট করবে না। যেহেতু জাতিসংঘ বলেছে যে জামাতের কাছ থেকে তারা সহযোগিতা পায় নাই, জনগণ কিন্তু ওটাই বিশ্বাস করবে। জামাত এখন যতই এটা ক্ল্যারিফাই করার চেষ্টা করুক তাতে লাভ হবে না। সুতরাং জামাত যদি সহযোগিতা না করে থাকে তাহলে আমি বলবো জামাত আর একটা পলিটিক্যাল ব্লান্ডার করেছে। জামাত তো অনেক পলিটিক্যাল ব্লান্ডার করেছে তাদের এই স্বাধীনতা উত্তর বা স্বাধীনতার সময় থেকে বাংলাদেশে, এর মধ্যে আর একটা ব্লান্ডার তারা করেছে জাতিসংঘের সাথে সহযোগিতা না করে, যদি তারা সহযোগিতা না করে থাকে।
না, তবে আমরা ধরেন আর্মির একটা সুনির্দিষ্ট বক্তব্য চাই, মানে অপরাধ বোধ বলে তো আমরা বলছি, কিন্তু তাদের একটা বক্তব্য চাই আমরা। পাশাপাশি জামাতের একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আসা উচিত যে কি পরিস্থিতিতে তারা এরকম একটা ভয়াবহ ঘটনায় জাতিসংঘকে সহযোগিতা করলো না, যেটা জাতিসংঘকে বলতে হচ্ছে। পাশাপাশি আপনি যদি দেখেন যে আর্মি গ্রেডেড বুলেটের কথা কিন্তু বলছে জাতিসংঘের রিপোর্টে, এবং বলা হচ্ছে যে সেই বুলেট, যে বুলেট আপনার বুলেট প্রুফ, মানে বর্ম ভেদ করে ঢুকে যায়, এত শক্তিশালী বুলেট এখানে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার মনে হয়
এটা সেনাবাহিনী ছাড়া আর কারো কাছে বুলেট থাকার কথা না।
কথা না।
আর্মি, র্যাব, বিজিবি এইসব জায়গায় আমার মনে হয় যে এখানে একটা আলাদা একটা তদন্ত হওয়া উচিত যে কারা কিভাবে।
না, আর্মি আরেকটা কথা বলি আমি ভুলে যাওয়ার আগে কনক, যে আর্মির স্বার্থেই এটা করা উচিত।
জি,
কারণ বাংলাদেশ আর্মি পিস কিপিং এ তারা এক নম্বর, আপনি তো জানেন জাতিসংঘের পিস কিপিং এ। এই রিপোর্ট কিন্তু আর্মির রেপুটেশনের জন্য খুবই ক্ষতিকারক একটা রিপোর্ট, জাতিসংঘের রিপোর্ট। এখন যদি প্রশ্ন ওঠে যে আর্মি নিজের দেশের মানুষের উপর গুলি চালিয়েছে, নিজের দেশের মানুষকে হত্যা করেছে, সেই আর্মিকে আমরা জাতিসংঘের পিস মিশনে চাই না, তাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষতি হবে, বাংলাদেশের ক্ষতি হবে। আমরা তো চাই না এই ক্ষতি হোক বাংলাদেশের বা বাংলাদেশের সেনাবাহিনী। কাজে আমি আহ্বান জানাবো আজকের আপনার এই টকশোর মাধ্যমে জেনারেল ওয়াকার এবং সব জেনারেল সাহেবদের যে আপনারা নিজের উদ্যোগে এই তদন্ত করুন এবং বিচার করুন। যারা 3 তারিখের আগে কিংবা পরে নিরস্ত্র জনগণের উপরে গুলি চালিয়েছে তাদের বিচার হওয়া দরকার, তাদেরকে চিহ্নিত করুন আপনারা।
এবং শুধু এটা তো নয় মাহমুদ ভাই, আপনি তো জানেন যে এটা আরেকটা ঝুঁকি নিয়েছে বাংলাদেশ আর্মি, যে ধরেন আমাদের সেনাবাহিনী যে শুধু পিস কিপিং এ কাজ করে তা তো না, আমাদের এখান থেকে কিন্তু বহু এপিসি, বহু অস্ত্র, বহু কিছু ভাড়ায়ও খাটে কিন্তু বিভিন্ন দেশে। এটা থেকে বাংলাদেশটা ভালো আর্ন করে, এই গরিব দেশ হিসেবে এই সুযোগটা বাংলাদেশকে দেওয়া হয়েছে।
জি,
তো এগুলো তো ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে যদি আপনি জাতিসংঘকে সহযোগিতা না করেন। তো মাহমুদ ভাই, আরেকটা প্রসঙ্গে যাই যে আয়নাঘর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, ডক্টর ইউনূস যাবেন কি যাবেন না, কিভাবে যাবেন, কিভাবে যাওয়া ঠিক হবে কিনা, নানা রকমের ঘটনার পরে অবশেষে তিনি গেছেন। এবং আমরা বেশ কিছু জিনিস দেখলাম যে আয়নাঘরের বেশ কিছু সংস্কার করা হয়েছে, ছোট রুম ভেঙে বড় করা হয়েছে, হোয়াইট ওয়াশ করা হয়েছে। তো আমাকে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বা আওয়ামী লীগ আর্মির সঙ্গে কাজ করেন এমন একজন বলছিলেন যে আসলে ওই যে মানে বড় কেউ যখন পরিদর্শনে আসে গাছের গোড়া সব সাদা করে ফেলে চুন দিয়ে, মানে
এটা আর্মির একটা কালচার, এটা আর্মির কালচার একটা।
সৌন্দর্য বৃদ্ধির জন্য। যদি একটা সময় বোধহয় নকশালদেরকে প্রতিরোধ করার জন্য যে গাছের গোড়া সাদা করে দেওয়া হয়েছে যেন কেউ লুকায় থাকতে না পারে, তো বলে যে এরকম কিছু একটা হয়েছে, যেমন এটা কি ধরনের কথা, এটা কোনো যৌক্তিক কথা না। তো ওভারঅল আপনি কিভাবে দেখছেন যে ডক্টর ইউনূসের পরিদর্শন বা যে বিষয়গুলো আসছে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, প্রথম কথা হলো এই আয়নাঘরে আমি ছিলাম, আমি র্যাবের আয়নাঘরে ছিলাম, টিএফআই সেল যেটাকে আপনারা বলছেন, আমি ডিজিএফআই আয়নাঘরে ছিলাম না, র্যাবের আয়নাঘরে আমি ছিলাম। তো আমাকে নিয়ে যান নাই, গেলে আমি ইউনূস সাহেবকে দেখাতে পারতাম যে আমি কোথায় ছিলাম। আমার পরিষ্কার মনে আছে যে আমাকে কোথায় কি বলে চোখ বেঁধে এবং হাত করা পরিয়ে গারদের শিকের সাথে আটকে রাখা হয়েছিল। তো সেই কথাগুলো আমি বলতে পারতাম, এবং সেখানে যে টর্চার ইকুইপমেন্ট যেগুলো ছিল সেগুলো আমি দেখেছি, যদিও আমাকে টর্চার করা হয় নাই, এটা পরিষ্কারভাবে বলে দিই, আমাকে টর্চার করা হয়নি। আমাকে একদিন রাখা হয়েছিল চোখ বেঁধে, হাত করা পরিয়ে এবং শিকের সাথে ঝুলিয়ে। তো এই পর্যন্ত টর্চার আমাকে করা হয়েছিল, এবং ওই ধরনের কবরের মতো ঘরেই, কাজে আয়নাঘর আমার কাছে পরিচিত। দুই নম্বর কথা হলো, এবং আমি ওখানে থাকা অবস্থায় আমাকে যদিও ফিজিক্যালি টর্চার করা হয় নাই, শুধুমাত্র ওই টর্চার ইকুইপমেন্ট গুলো দেখানো ছাড়া, ওটাও কিন্তু একটা মেন্টাল টর্চার। আপনাকে যদি কেউ টর্চার ইকুইপমেন্ট দেখায়, এটা কিন্তু একটা বিশাল মানসিক টর্চার। যে গেছে সে বুঝতে পারবে কেন যে ওই অবস্থায়, ওই অসহায় অবস্থায় কেমন লাগে। কিন্তু আমি অন্য লোকদের যে নির্যাতন করা হয়েছে তাদের চিৎকার শুনেছি, পাশের সেলেই তো হয়তো আহত একজন আছেন, তাদের কিন্তু চিৎকার আমি সর্বক্ষণ শুনতে পেয়েছি। কাজে আমি জানি সেখানে টর্চার করা হয়েছে। আর দ্বিতীয় কথা হলো যে ইউনূস সাহেব অনেক দেরি করে গেছেন এখানে, আরো আগে যাওয়া উচিত ছিল। কিন্তু দেরি করার জন্য আমি যেটা আমার সোর্সের মাধ্যমে শুনতে পেয়েছি, একটা পত্রিকা চালাই, বুঝতেই তো পারেন কনক, আমাদের অনেক সোর্স আছে, যেমন আপনার অনেক সোর্স আছে, তো সেরকম আমাদের নানা রকম সোর্স আছে। আমি শুনেছি সেনাবাহিনী থেকে নাকি বাধা ছিল, তারা চায় না ইউনূস সাহেব এটা দেখতে যান, তো সেনাবাহিনী এটা বাধা দিয়ে অন্যায় করেছে, তাদের উচিত হয় নাই। অন্যের অপরাধ আপনি কেন নিজের কাঁধে নিচ্ছেন? আমি ওয়াকার সাহেবকে এটাই বলবো, কারণ আমি বিশ্বাস করতে চাই যে উনি এইসব আয়নাঘরের দায়িত্বে ছিলেন না। তো উনি যদি আয়নাঘরের দায়িত্বে না থাকবেন তাহলে এটা দেখলে সমস্যা কোথায়? তার তো উল্টা সহযোগিতা করা উচিত ছিল ইউনূস সাহেবকে, বরং ইউনূস সাহেবকে নিয়ে দেখানো উচিত ছিল, আর্মি চিফের নিজেরই উপস্থিত থাকা উচিত ছিল। এবং তারপরেও আমি বলবো দেরিতে হলে ইউনূস সাহেব গেছেন, বিদেশি সাংবাদিকদের নিয়ে গেছেন, এবং জনগণের কাছে এটা আরো পরিষ্কার হয়েছে। এবং কাকতালীয় ভাবে এটাও কিন্তু ইন্টারেস্টিং কনক, যে দিনে ইউনূস সাহেব গেছেন ওই দিনেই কিন্তু জাতিসংঘ রিপোর্ট বের হয়েছে। কাজে এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার ঘটে গেছে, কিন্তু জনগণের কাছে পুরো যে টর্চার রেজিম যেটা ছিল, হাসিনার যে টর্চার কিলিং যে রেজিম ছিল, এটা চেহারা পরিষ্কার করে ফুটে উঠেছে জনগণের কাছে। কিন্তু আমার কাছে খারাপ লাগছে দুই একটা ব্যাপারে, এই যে ভিজিট হয়েছে এটা নিয়ে আবার পলিটিক্স হচ্ছে, এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হচ্ছে। যেমন ধরো এই ভিজিটকে কেন্দ্র করে কাকে নেওয়া হয় নাই আর কাকে নেওয়া উচিত ছিল, এটা নিয়ে একটা অনর্থক বিতর্ক তৈরি করা হয়েছে। এই বিতর্কটা অনভিপ্রেত, কারণ আপনি কাকে নিয়ে যাবেন, এরকম ভিকটিম তো অনেকে আছে, আপনি সব ভিকটিমকে কি নিয়ে যাবেন? যেমন আমি বললাম, আমিও তো ভিকটিম।